সদ্য ঘুম থেকে উঠে ছাদে বসে চলে এসে দাঁত মাজতে মাজতে, কারণ আমাদের বাড়ি একটু পরে কিছু একটা ঘটনা ঘটবে, সেই ঘটনাগুলো তোমাদের সামনে নিয়ে আনতে আমি চলেছি। আমি কিন্তু বড় ভিডিও বানাই না, আজকে বানালাম কিছু ঘটনা সমূহ তোমাদের দেখা, সেই জন্য ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখুন।
হ্যালো বন্ধুরা, তোমাদের কারণে আমি কোনদিন বলে সকাল সকাল ভিডিও নিয়ে আসি না। আজকে এসেছি কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা বলছি যে আমি দেখতে পাচ্ছি আমিনটা কখন আসবে, কীভাবে বা মাপবে, কেন মাপবে। আমাদের ওই সাইডে একটা বাড়ি আছে দেখতে পাচ্ছ, আর এই সাইডে হলো আমাদের বাড়ি। ওটা আমাদের বাবু সম্পর্কে মানে চাচাতো সম্পর্কে হয়। কেন যে আমাদের আমিনটা মাপবে, কেন মাপবে, কি কারণে মাপবে, কোন সমস্যা কি কি হয়েছে, এতটাই যে ইম্পর্টেন্ট যে দুজনের মধ্যে একটা পাশে চুল দিতে তোমাদের সামনে সবকিছুই খুলে বলবো। তোমরা আসলে ভিডিওটা ফুল দেখবে। আর বাড়ির কিছুটা লোক চলে এসেছে যে আমিন মাপার সময় এরা এদের একটা ছেলে আছে, খুব এটা বলা যায় না মানুষকে, এটা বলা যায় না, তা আমি বলছি খুবই অজাত বংশের একটা ছেলে। আমাদের বাবু, আমার বাবু চাচা তো সম্পর্কে হয়, আমার চাচা সম্পর্কে হয়, চাচার ছেলে একদম অমানুষ, অমানুষের ছাড়াও খারাপ। গ্রামে পুরো একদম পুরো একদম বলতে নেই আমাকে, তোমাদের আমার ব্যাড হ্যাবিটই না, তোমরা আমাকে মাফ করে দিও, ক্ষমা করে দিও, এটা এটা বলতে নেই। এত বড় অজাত যে কিছু হলে বা ধরে মারতে আসে। আগেবার আমি মাপার কথা ছিল।
আর আমার যতদূর ধারণা যে ও আমিনকে বারণ করে দিয়েছে, সেই আমিনটা ভয়টা আসেনি। এবার ওই যে ওই আমিনের মা খাওয়া টাওয়া হয়, সেজন্য বাড়িতে কিছুটা লোক এসেছে, যে তাদের খাবার ব্যবস্থা করা হয়েছে সব।
কিছু ঘটনা তোমাদের সামনে খুলে বলবো, আশা করি তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। Thank you বন্ধুরা, তোমরা সাপোর্ট করো, আমি যেন ভালোভাবে এগিয়ে যেতে পারি। চলো আমিনটা আসা পর্যন্ত আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। Thank you. দেখতে পাচ্ছ বন্ধুরা, আপাতত কিন্তু আমিন চলে এসেছে। ঘটনা সমূহ কি হয়, এবারে ছেলেটা খুব কি মাতলামি করে, কি কি করে দেখা যাবে আসল ঘটনাটা। এখন মাপা হচ্ছে না, এখন সাইড সাইডে ঘুরে দেখবে, লোকজন আসবে, তারপর দক্ষ দেওয়া হবে, তারপর তাহলে আসল ঘটনাটা হবে।
পার্ট টু দেখতে হলে কমেন্ট করো।